এই কুরবানির ইতিহাস ছোট ইতিহাস নয়, কোরআন থেকে আমি আপনাদেরকে বলতে চাই কুরবানির ইতিহাস। কুরবান শব্দটা কোরআনে এসেছে, এর অর্থ হলো নৈকট্য লাভ করা। কুরবানি উর্দু শব্দ, ফার্সি শব্দ। মুসলমান ভাইরা, কুরবানি শব্দের অর্থ হলো নৈকট্য লাভ করা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় অন্য আয়াতে, আমার আল্লাহ ডাক দেয়, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সূরা আল হাজের 37 নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, তোমাদের কাছে আমি কুরবানির গোশত চাই না, তোমাদের কাছে আমি কুরবানির গরুর রক্ত চাই না, আমি শুধু তোমাদের তাকওয়াটা চাই। সুবহানাল্লাহ বলেন। কোনটা কবুল করে? জোরে বলেন। তাকওয়া। একজন গরুর মধ্যে যদি তাকওয়াই আমার আল্লাহ কবুল করে থাকে, তাহলে যে সাতজন মিলে কুরবানি দিতেছেন, সাতজন মিলে কুরবানি দেন, সুদখোরকে যে আপনি ভাগে নিয়েছেন, আপনার হারাম টাকাওয়ালাকে যে ভাগে নিয়েছেন, যেহেতু কুরবানির পশুটা পবিত্র, বলেন তো ভাই কুরবানি কবুল হবে নাকি? জোরে কন। না না, সুদখোরকে দিয়ে, সুদখোরকে ভাগে নিয়ে কুরবানি কবুল হবে না। কেন কবুল হবে না জানেন? ও মুসলমান, সুদের টাকা দিয়ে কুরবানি চলে না, চলে নাকি? জোরে কন। হারাম টাকা দিয়ে কুরবানি চলবে নাকি? জোরে কন।